বর্তমানে এলাকার অবস্থা খুবই খারাপ। গত কয়েকদিন ধরে একতলা পর্যন্ত ডুবে গেছে, এলাকার মানুষ খাদ্য পাচ্ছে না। কিন্তু গত কয়েকদিন ধরে সেনাবাহিনী, র্যাব, বাংলাদেশ এয়ারফোর্স তারা তাদের সাপ্লাই দিচ্ছে। বর্তমানে সাপ্লাই পুরোপুরি রয়েছে, কিন্তু দেশের মানুষের অবস্থা, এই এলাকার মানুষের অবস্থা খুবই খারাপ। তারা কোনোভাবে পানি পাচ্ছে না, খাদ্য পাচ্ছে না, এলাকা ডুবে গেছে। কয়েকদিন আগে স্পিড বোট ডুবে গেছে, অনেক বাচ্চা পানিতে পড়ে গেছে, তাদেরকে খুব কষ্ট করে আনা হচ্ছে। ডাক্তারের সাপ্লাই নেই। আজকে যা তিনজন ডাক্তার আসছে। আমাদের এলাকার অবস্থা মানে মুখে বলার ভাষা নেই। তবে সেনাবাহিনী আমাদেরকে যেভাবে সাহায্য করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের স্কাউট, রেড ক্রিসেন্ট, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফুলগাজী এবং বাংলাদেশ সেনাবাহিনী তাদের অসাধারণ কাজ করছে, যার জন্য তারা তার প্রশংসাযোগ্য, বুঝছেন?
বর্তমানে শিশুদের অবস্থা হচ্ছে মানে এতটা আশঙ্কাজনক, তারা ওদিক থেকে উদ্ধার করা হচ্ছে কিন্তু তাদের কোনো সেবা পাওয়া যাচ্ছে না। সেবা না পাওয়ার কারণ হচ্ছে আমাদের ডক্টর কোনো সেবা আমরা নিতে পারছি না। সকালে সেনাবাহিনী গিয়ে তিনজন নার্সকে নিয়ে আসছে, তারা এই মুহূর্তে সেবা দিচ্ছে। আমাদের পার্শ্ববর্তী যতগুলো স্কুল প্রতিষ্ঠান আছে প্রতিটা জায়গায় তিনশো, সাড়ে তিনশো, চারশো, যেখানে থাকার ক্যাপাসিটি হচ্ছে দুইশো, সেখানে মানুষজন আছে চারশো, পাঁচশো। কোথাও মানে এমন কোনো জায়গা নাই, উঁচু ভবন, মসজিদে পর্যন্ত মহিলারা গিয়ে স্থান নিচ্ছে, এমন পরিস্থিতি হয়েছে। আর আমাদের এদিকে আপনার টিন, যে টিনের ঘর যারা আছে, চালের ঘর, তাদের টিনের উপর দিয়ে পানি গেছে। কারণ আমাদের হিউজ পরিমাণ এখন উদ্ধারের চেয়ে আমাদের খাবারটা বেশি প্রয়োজন, কারণ আমাদের এখন বিশুদ্ধ পানি পাচ্ছি না, আমরা আমরা খাবার পাচ্ছি না। আমরা সকাল থেকে যারা এখানে স্বেচ্ছাসেবক দল আছে, প্রশাসনিক দল আছে, এর চেয়ে বেশি বড় কথা হচ্ছে যারা সাধারণ জনগণ, সাধারণ পাবলিক যারা, এরা যে পরিমাণ সময় দিচ্ছে তারা বলার বাইরে, মানে তাদের কোনো প্রশংসার কোনো শেষ হয় না।
বর্তমানে যে ভয়াবহতা আমরা প্রত্যাশা করেছিলাম তার থেকে কিছুটা উন্নতি হয়েছে। ফুলগাজী এবং পরশুরাম এলাকা থেকে পানি ধীরে ধীরে নেমে যাচ্ছে, কিন্তু এরপরও অনেক লোক পানিবন্দী অবস্থায় আছে। তো আমরা চেষ্টা করছি যত দ্রুততম সময়ে এবং যত এফেক্টেড এলাকায় যত দ্রুত পৌঁছানো যায়। আমরা ত্রাণ কার্যক্রম শুরু করেছি প্রথম দিন থেকেই। এই মুহূর্তে উদ্ধার কার্যক্রমের থেকে ত্রাণ কার্যক্রমটা বেশি জোরালো করেছি। প্রথম দিন আমরা যখন এসেছিলাম তখন উদ্ধার কার্যক্রমের দিকে আমাদের সবচেয়ে বেশি মনোযোগ ছিল। এরপরও যখনই উদ্ধার কার্যক্রমের ব্যাপারে আমরা সংবাদ পাচ্ছি সঙ্গে সঙ্গে পৌঁছানোর ব্যবস্থা করছি। শুধু সেনাবাহিনী না, সেনাবাহিনীর সাথে এখানে স্থানীয় প্রশাসন এবং স্বেচ্ছাসেবী ছাত্র এবং অন্য যারা আছে এই কার্যক্রমে আমাদের সাথে সর্বতোভাবে সাহায্য করছে। আমরা অবশ্যই এরকম যারা নাকি সবচেয়ে বেশি ভালনারেবল গ্রুপ আছে, বিশেষ করে প্রেগনেন্ট মহিলা, বাচ্চা এবং বয়স্ক মহিলা, তাদেরকে প্রথমে আমরা ইভ্যাকুয়েট করার চেষ্টা করছি। পরবর্তীতে আমাদের এখানে দেখতে পাচ্ছেন একটা মেডিকেল টিম রয়েছে, তার প্রাথমিক চিকিৎসা প্রদান করছে। এর পরবর্তীতে যদি আরও চিকিৎসা প্রয়োজন হয়, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি একজন হৃদরোগী আমরা ইভ্যাকুয়েট করছি। গতকালকে আমরা একটা প্রেগনেন্ট মহিলাকে এখান থেকে ইভ্যাকুয়েট করেছি কুমিল্লা সিএমএইচে, এবং পরবর্তীতে যদি প্রয়োজন মনে হয় তাহলে ঢাকায় প্রেরণ করা হচ্ছে।